গত 100 বছর ধরে বাংলার ক্রিকেটের সাপ্লাই লাইন গড়ে তুলতে বড় ভূমিকা পালন করেছে দক্ষিণ কলকাতার বালক সংঘ ক্লাব। বহু তারকা ক্রিকেটার উঠে এসেছে এই ক্লাব থেকে। গত বছর 100 বছরে পা দিয়েছে বালক সংঘ। আর বালক সংঘ ক্লাবের উদ্যোগে গত 7 তারিখ থেকে দক্ষিণ কলকাতার সুভাষ উদ্যান নর্দার্ন পার্কে শুরু হয় under 13 boys T20 cricket tournament. দুটি গ্রুপে 8টি দলকে ভাগ করে ম্যাচগুলি অনুষ্ঠিত হয়। প্রতিদিন দুটি করে টি20 ম্যাচ অনুষ্ঠিত হয়। লিগ কাম নকআউট পর্যায়ে আয়োজিত হয় এই টুর্নামেন্টটি। আর 14 তারিখ রবিবার ফাইনাল ম্যাচ সাড়ম্বরে আয়োজিত হলো নর্দার্ন পার্কে। এদিন ফাইনাল ম্যাচে মুখোমুখি হয় বালক সংঘ ক্লাব ও শিবশঙ্কর পাল ক্রিকেট একাডেমি। টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় শিবশঙ্কর পাল ক্রিকেট একাডেমি। তারা ভালো লড়াই করার চেষ্টা করলেও বালক সংঘের বোলিং এর সামনে 142 রানে অল আউট হয়ে যায় শিবশঙ্কর পাল ক্রিকেট একাডেমি। জবাবে ব্যাট করতে নেমে বালক সংঘের সুমন্ত পালের 111 রানের অপরাজিত দুর্দান্ত ইনিংস। তার ফলে অতি সহজেই এক উইকেট হারিয়ে 11 ওভার 4 বলে ম্যাচ জিতে নেয় বালক সংঘ। 9 উইকেটে জিতে Clash of Titans tournament champion হয়ে গেল আয়োজক দল বালক সংঘ। ফাইনালে শিবশঙ্কর পাল ক্রিকেট একাডেমিকে হারিয়ে ট্রফি নিজেদের ঘরেই রাখলো বালক সংঘ ক্লাব। চ্যাম্পিয়ন ও রানার্স দল সহ বিভিন্ন বিভাগের পুরস্কার তুলে দেন উপস্থিত অতিথিরা। উল্লেখ্য, এদিন ফাইনাল ম্যাচে সূচনা করতে উপস্থিত ছিলেন বাংলার কোচ লক্ষ্মীরতন শুক্লা, সস্ত্রীক সিএবির প্রাক্তন সভাপতি অভিষেক ডালমিয়া, স্থানীয় কাউন্সিলর অসীম কুমার বোস সহ অন্যান্য বিশিষ্ট অতিথিরা। বালক সংঘের পক্ষ থেকে এই ধরনের ছোটদের টুর্নামেন্ট আয়োজনের উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন বাংলার কোচ লক্ষ্মীরতন শুক্লা।
নমস্কার, ময়দান আপডেটে সবাইকে স্বাগত জানাই। আপনাদের সঙ্গে রয়েছে আমি সৌরভ, আর এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে বাংলা দলের হেড কোচ লক্ষ্মীরতন শুক্লা এবং বালক সংঘ ক্লাবের যে আন্ডার 13 যে টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টে যে ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। লক্ষ্মীদা, স্বাগত জানাই। আজকে এই বালক সংঘ ক্লাবের এই ফাইনাল ম্যাচে এসেছো, কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে। বহু পুরনো পরিচয়, 100 বছর ক্লাবের পূর্ণ হলো। আমাকে অনেকদিন আগে থেকে দাদারা স্যাররা বলে রেখেছিলেন কি আসার জন্যে, আর ছিলাম, এলাম। এই মাঠে প্রচুর স্মৃতিও আছে, হ্যাঁ, খুব ভালো লাগছে। আর আমি আশা করি আজকে বালক সংঘ আর শিবশঙ্কর পল একাডেমির ফাইনাল চলছে, আর বেস্ট টিম অবভিয়াসলি জিতবে। আর ভালো, যত ক্রিকেট খেলা হবে, যত খেলা হবে, তত আমাদের বেঙ্গল ক্রিকেটের জন্য ভালো। আর বালক সংঘকে আমার তরফ থেকে বহু বহু বেস্ট উইশেস।
আচ্ছা, আর একটা বিষয় যে হচ্ছে ছোটদের নিয়ে এই ধরনের যে টুর্নামেন্টের উদ্যোগ এবং আন্ডার 13 আছে, যেখানে এখনো সিএবি লিগের আগেই একদম যে বালক সংঘের পক্ষ থেকে এই ধরনের যে টুর্নামেন্ট, এটা কতটা পজিটিভ সাইড, এখান থেকে কতটা মানে ট্যালেন্ট উঠে আসতে পারে?
আমরা সবাই এখান থেকে উঠেছি, সৌরভ গাঙ্গুলি এখান থেকে উঠেছেন, আমি এখান থেকে উঠেছি, আমার মতন বহু বহু প্লেয়াররা উঠেছেন। গোপাল বোস স্যার আমাদের সবার গুরু, হ্যাঁ, পলাশ স্যার, যারা যারা আছেন সবাই এই মাঠ থেকে, এরকম টাইপের মাঠ থেকে সবাই উঠেছেন। আর এই যে টুর্নামেন্ট হওয়া আমার মনে হয় একটা অনেক বড় প্লাস। আর এই প্লাসটা নিয়েই এনারা এত বছর ধরে এই টুর্নামেন্টকে সাকসেসফুল করে যাচ্ছে। আর আমি বলেছি কি নেক্সট টাইম ওনাদের আর আমাদের একটা টুর্নামেন্টও হবে, তো একসাথে খেলার একটা সুযোগও হবে, because এত বহু পুরনো ক্লাব, এটাও একটা অনেক বিশাল অ্যাচিভমেন্ট।
লক্ষ্মী, অভিষেক, আমার ছোট বোন, নানুদা সহ এখানে আর এক নানু, entire team of Balak Sangha, 100 years just celebrate করা হলো। অ্যান্ড আজকের T20 under 13 যে ক্ল্যাশ অফ টাইটেন্স যে টিম, সেটার যে ফাইনালে দুটো টিম যারা খেলছে, SSP and Balak Sangha, all the players, wish you all the best and যার দিন ভালো থাকবে। Cricket, football, any sports, concentration is very much needed. And মানে ক্রিকেট সম্বন্ধে ও বলার পর বা অভিষেক এদের বলার পর আমার বলার কিছু থাকে না, but as a sportsman I always say that determination should be there, discipline, because sports কথাটার অর্থ যেটা ইচ অ্যান্ড এভরি ওয়ার্ড মানে লেটার্স রিজেম্বল সামথিং।
সকলকে নমস্কার জানাই। সত্যি বলতে যখন লেজেন্ডারি ফিগার লাইক লক্ষ্মীদা যখন বলে, তারপরে সত্যি বলাটা হয়তো শোভা দেয় না। তারপরেই আমরা শুনলাম বাবাই দাকে অসাধারণ বক্তা, অসাধারণ কাজের মানুষও। ওনাদের ব্যাপারে বলবো, তবে তার আগে বালক সংঘকে কংগ্রাচুলেশন যে আপনারা এত সুন্দর একটা টুর্নামেন্ট অর্গানাইজ করলেন, আটটা টিম নিয়ে আপনারা করলেন এবং সব থেকে ভালো যেটা যে গ্রাসরুট লেভেলকে আমার মনে হয় যে ফোকাস করেছে, সেটার জন্য স্পেশাল thanks. কারণ আমার মনে হয় যে এরাই হচ্ছে ফিউচার। এদেরকে যে আপনারা একটা ম্যাচ প্র্যাকটিস, একটা ম্যাচ টেম্পারমেন্ট, যেটা ভেরি ইম্পর্টেন্ট, যে যে কোনো একটা বাচ্চার জন্য হয়তো নেট প্র্যাকটিস করা একটা আলাদা জিনিস, বাট একটা অ্যাকচুয়াল ম্যাচ, একটা টুর্নামেন্ট খেলা একটা আলাদা জিনিস। তো এখানে যে আপনারা একটা প্ল্যাটফর্ম তুলে দিলেন এই বাচ্চাদেরকে, আমার মনে হয় সেটা সত্যি ভালো। এবং শুনছি যে খুব ভালো খেলা হচ্ছে এখানে, অনেক বাচ্চা যারা সত্যি খুব ভালো খেলছে এবং কদিন পরেই সিএবি টুর্নামেন্ট শুরু করবে। তার আগে যে এরকম একটা সুন্দর প্ল্যাটফর্ম, সুন্দর এই মাঠটা, এই মাঠ আপনারা সকলে জানেন যে কলকাতার হার্টে আছে এবং এই যে মাঠটা যে রেডি করার যে কর্মটা হয়তো বাবাইদা খুব মডেস্টলি বললেন যে সকলের কন্ট্রিবিউশন, কিন্তু আরেকজন যার কথা না বললেন না সেটা হচ্ছে বাবাইদা নিজে। কারণ বাবাইদা যেভাবে এই মাঠটাকে রেডি করিয়েছেন, কারণ আমি এসেছিলাম কিছুদিন আগে, আমি নিজেও বিশ্বাস করিনি যে এত তাড়াতাড়ি মাঠটা রেডি হতে পারবে, তাই জন্য সেটা বাবাইদাকে একটা ধন্যবাদ। এবং বাচ্চাদেরকে একটা কথা বলবো যে তোমরা যে সকলে মন দিয়ে খেলো, প্রত্যেকটা টুর্নামেন্ট প্রত্যেকটা ম্যাচ কিন্তু সবসময় লাইফে ইম্পর্টেন্ট হয়। ক্রিকেটের সাথে কোনোদিন কম্প্রোমাইজ করবে না, সেখানে কোনো জিনিস ক্যাজুয়ালি নেবে না। আমার মনে হয় যে এগুলোই কিন্তু স্টেপিং স্টোন। এখান থেকেই তোমরা এরপরে সিএবি টুর্নামেন্ট খেলবে, তারপরে যদি ভালো খেলো তারপর স্টেটে চান্স পাবে, সেখান জুনিয়র লেভেল থেকে সিনিয়রে যাবে, সেখান থেকেই কিন্তু হয়তো আইপিএল বা ভবিষ্যতে একটা বেঙ্গলের হয়ে খেলা, দেশের হয়ে খেলার একটা সুযোগ আসতে পারে। তোমরা সত্যি বলবো যে তোমরা খুব লাকি যে আজকে লক্ষ্মীদার মতো একজন মানুষ এখানে এসে, অসংখ্য ধন্যবাদ জানাবো বালক সংঘ পক্ষ থেকে এবং আমাদের সকলের পক্ষ থেকে যারা আমরা এখানে আজকে আপনি এসেছেন, এরকম একটা শর্ট নোটিসে আপনাকে আমরা রিকোয়েস্ট করেছিলাম, আপনি তার মধ্যে এসেছেন এবং আপনার যে প্রেজেন্সটা এটা কিন্তু আমাদের কাছে একটা সত্যি ভীষণ ইম্পর্টেন্ট। আপনারা জানেন যে ওনার মতো অলরাউন্ডার হয়তো বেঙ্গলে খুব একটা প্রডিউস হয়নি আজ অব্দি। So one of the top most allrounder যেটা বেঙ্গল হ্যাজ এভার প্রডিউস সেটা হচ্ছে লক্ষ্মীদা। শুধু আমি ফ্যান না, আমার বাবাও কিন্তু ওনার ফ্যান ছিলেন, তো সেটা বলতে কোনো এখানে দ্বিধা নেই, কারণ আমি অনেক কথা বলেছি যখন দেখেছি যে বাবা সবসময় বলতেন যে এই মানুষটা হয়তো আরো অনেক দূর এগোতে পারতো, আরো হয়তো ইন্ডিয়ার জন্য যদি খেলেছেন তো বটেই, কিন্তু আরো অনেক দূর এগোতে পারতেন যদি প্রপার সুযোগটা দেওয়া হতো। যাই হোক, তো সেই বিতর্কের কথা আমি হয়তো আজ বলবো না, কিন্তু বেঙ্গলের জন্য আমার মনে হয় একটা আইকনিক ফিগার আজকে তোমাদের সকলের মাঝখানে ছিল। উনি বেঙ্গল টিমের কোচ, এবং তা শুধু নয়, তোমরা জানবে যে যদি যে টুর্নামেন্ট যেগুলো হয়তো বেঙ্গল জিতেছে তার মধ্যে ওনার কন্ট্রিবিউশন প্রচুর ছিল এবং কিছু হয়তো ক্যাপ্টেন হিসেবে, কিছু হয়তো অলরাউন্ডার হিসেবে, ব্যাটসম্যান হিসেবে, বোলার হিসেবে, সব হিসেবে। তো ওভারঅল যে ক্রিকেট যেটাকে বলা হয়, তো আমার মনে হয় এর থেকে ভালো এক্সাম্পল ওনার থেকে ভালো নেই। এবং
সাথে খেলতে হবে, ডিলিজেন্টলি খেলতে হবে। বাট আমি জাস্ট বলতে চাই, তোমরা have fun, মানে আনন্দ করে খেলো। হ্যাঁ, একটু স্মাইল নিয়ে খেলবে সবাই। এতখানি উঠেছো, একটু ভালো করে আনন্দ করে খেলো।
খুবই ভালো লাগছে এই উদ্যোগটা, তো খুবই সাধুবাদ জানাবার মতন, কারণ 13 বছরের আন্ডারের T20 championship, এটাতে তো ডেফিনেটলি এদের ছেলেদের উপকার হচ্ছে। ভবিষ্যতে বালক সংঘ চিরকালই অনেক প্লেয়ার এখান থেকে উঠেছে, পুরোনো দিনে টেস্টেও খেলেছে অনেক, এসব অরুণ লাল, তারপরে দিলীপ দোষী, এরা সব তো এখানকার প্রোডাক্ট, এখান থেকে তারপরে পরে গেছে অন্যদিকে। আশা করি যে এদের থেকে অনেক প্লেয়ার বেরোবে। বালক সংঘ ভালো খেলে ফাইনালে উঠেছে।
হ্যাঁ, উনি তো খুব ভালোই বললেন। যেটা হচ্ছে যে আমার এতে হচ্ছে যে যারা ছোটোর থেকে যুবকরা যারা যদি খেলে সেইটাই হচ্ছে সবচেয়ে বেশি, কারণ সেইখান থেকেই ওদের অনেক জিনিস ইয়ে হয়। একটা তো হচ্ছে খেলাটা আছে, আরেকটা হচ্ছে স্পোর্টসম্যানশিপ আছে, মানে অন্য অন্য অপরের সঙ্গে মিলেমিশে থাকা, কোনো রকমের আর্গুমেন্ট হবে না, এর হবে না, এইগুলো আস্তে আস্তে ইনকালকেট হয়। আগেকার দিনে ব্রিটিশরা বলতোই যে the British won its wars in the playing fields of Eton. তার মানে খেলে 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 তাদের একটা জিনিস তৈরি হতো, একটা কালচার তৈরি হতো। সেই কালচার আমাদের যখন ছোট থেকে হবে এটাই ভালো, আমরা এনকারেজ করতেই থাকি।
বালক সংঘ ক্রিকেট একাডেমি তারা কিন্তু নিজেদের আয়োজন করা টুর্নামেন্ট এবং তারাই কিন্তু চ্যাম্পিয়ন হয়ে গেল। শিবশঙ্কর পাল ক্রিকেট একাডেমিকে 9 উইকেটে হারিয়ে বালক সংঘ ক্রিকেট একাডেমি তারা কিন্তু চ্যাম্পিয়ন হয়ে গেল আন্ডার 13 এই যে টি-20 টুর্নামেন্ট। এবং এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে যে সুমন্ত, যে সেঞ্চুরি করেছে ফাইনাল ম্যাচে, একটা দুর্দান্ত সেঞ্চুরি করেছে সে রয়েছে, এবং একই সঙ্গে দলের যে ক্যাপ্টেন সে রয়েছে। আমি একটু দুজনের সঙ্গেই কথা বলবো।
Thanks.
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
কতটা চ্যালেঞ্জিং ছিল আর যে রানটা?
এটা মোটামুটি চ্যালেঞ্জিং ছিল, 20 ওভারে এত রান কোনো ব্যাপারই না করা। আমি চাচ্ছিলাম যে খুব তাড়াতাড়ি রানটা শেষ করে বাইরে আসবো আর খুব দ্রুত রানটা শেষ করে টিমকে জেতাবো।
তোমার সঙ্গে যারা মানে যে অপোনেন্ট যে আছে, সঙ্গে যে ব্যাটার ছিল মানে সে কত সাপোর্ট করেছে?
আমার অনেক সাপোর্ট করেছে, অনেক সিঙ্গেলগুলো ছেড়েছে আমার রানটা করানোর জন্য, তো তাদেরকে ধন্যবাদ দিলাম।
আচ্ছা আচ্ছা, আর তো একটা কথা বলো যে তোমার ক্রিকেট কি মানে শুরু কাজ কবে থেকে খেলছো?
আমি প্রায় 5 বছর ধরে খেলছি। আমি নগরতোবা ক্রিকেট একাডেমিতে জয়েন হয়েছি, আর আমি ওঠার পুরো মুহূর্ত আদিত্য ক্রিকেট একাডেমিতে, সেখান থেকে আমার জার্নি শুরু। সিবিতে রান করেছি 400-র মতো, বেঙ্গল স্কোয়াডে আছি আমি। তা এবার এখানে রান করলাম, ভালো লাগছে।
লক্ষ্য কি, ভবিষ্যতের লক্ষ্য কি?
ইন্ডিয়া।
প্রিয় ক্রিকেটার কে?
ধোনি।
ধোনি। আচ্ছা, একটু ক্যাপ্টেনের সঙ্গে কথা বলবো। এরপরে আচ্ছা হলো, আচ্ছা, বালক সংঘ ক্রিকেট একাডেমি নিজেরাই অর্গানাইজার এবং শেষ পর্যন্ত ট্রফি নিজেদের ঘরেই রয়ে গেল।
হ্যাঁ,
সাফল্য কতটা সব বড়?
ভালো লাগে খুব। অ্যাজ আমি ক্যাপ্টেন আজ এত ভালো পারফরমেন্স দিতে পারিনি, বা যেটা চাইছিলাম ওটা ঠিকই আছে। সুমন্ত খেলেছে ভালো।
অপোনেন্ট টিমকে কেমন মনে হলো?
অপোনেন্ট প্রথমে ভালো খেলেছিল, বহুত রান করেছিল, তারপর আমাদের হার্ষ ভালো বল করছে, ভালো লাস্ট দিকে রান কমাচ্ছে তাই।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে একেবারে নানুদা স্কোয়ার বলতে গেলে, তো আমার দুই নানুদা, দুদিকে দুই নানুদা কিন্তু পেয়ে গেছি। বালক সংঘ ক্লাবে কিন্তু দুইজন নানুদা আছে বলতে গেলে। তো প্রথমে আমি রণজিৎ দা, নানুদার কাছে আসবো। তো নিজেরা অর্গানাইজ করেছিলেন এবং একটা ভালো খেলা হলো, এক সপ্তাহ ধরে টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ হয়েছে, শেষ পর্যন্ত ট্রফিটা নিজেদের ঘরেই কিন্তু রয়ে গেল। কতটা কম্পিটিটিভ ম্যাচটা হলো, লড়াইটা হলো মনে হলো?
লড়াইটা খুব ভালো হলো, কিন্তু আমরা জিতেছি বলে যে খুব উল্লাস উল্লাস করবো তা তো নয়। সবাই যে পার্টিসিপেট করেছে, সবাই যে আমাদের সঙ্গে সহযোগিতা করেছে, সেটাই আমাদের কাছে খুব বড় গৌরবের ব্যাপার। আমরা সবাইকেই অভিবাদন জানাবো। আমরা জিতেছি বলেই যে একমাত্র আমরাই অভিবাদন গ্রহণ করবো তা তো নয়। সবাই যারা এসছে, সক্রিয়ভাবে আমাদের সহযোগিতা করেছে, তার জন্য আমরা সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এটাই আমাদের মূল বক্তব্য আজকে।
আচ্ছা, আপনি কি বলেন, কতটা সাকসেসফুল ভাবে টুর্নামেন্টটা অর্গানাইজ করা সম্ভব হলো?
দেখুন, আমাদের হাতে সময় কম ছিল, আমরা খুব কম সময়ের মধ্যে সমস্ত টিমকে, আমাদের অভিষেক, আমাদের যেহেতু এই কমিটির চেয়ারম্যান অভিষেক ডালমিয়া আমাদেরকে বলেছেন যাতে কলকাতার সেরা 8টা টিমকে নিয়ে করা যায়। তা আমরা সমস্ত টিমকে ধন্যবাদ দেবো যে আমরা খালি ওদেরকে কিন্তু ফোন করেছিলাম, প্রত্যেকে পার্টিসিপেট করেছে। ভালো টুর্নামেন্ট হয়েছে 8 দিন ধরে। এবার এই টুর্নামেন্টের আজকে শেষ দিন হলো, আমরা চ্যাম্পিয়ন হয়েছি, তাতে আরও ভালো লাগছে। বাট শিবশঙ্কর পাল ক্রিকেট একাডেমিকে ধন্যবাদ, 22 ইয়ার্সকে ধন্যবাদ, ক্রিসেন্টকে ধন্যবাদ, স্পোর্টিকোকে ধন্যবাদ, যে তার সিসিডিকে ধন্যবাদ, তারা সবাই পার্টিসিপেট করার জন্য।
এটা সাকসেসফুলি শেষ অবশ্যই হয়েছে। এতে সবচেয়ে ভালো দিক যেটা দেখা গেছে, এতগুলো টিম সিজনের শুরুতে পার্টিসিপেট করেছে, প্রত্যেকটা টিম ঠিক টাইমে মাঠে এসেছে এবং খেলেছে ম্যাচগুলো উইথ প্রপার স্পিরিট। আমি আমাদের বালক সংঘর তরফ থেকে তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমি বালক সংঘ ম্যানেজমেন্টকে আমাদের তরফ থেকে, কোচেদের তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের পাশে দাঁড়ানোর জন্য।
শিবশঙ্কর পাল ক্রিকেট একাডেমি তাদেরকে 9 উইকেটে হারিয়ে বালক সংঘ তারা কিন্তু চ্যাম্পিয়ন হয়ে গেছে এবং রানার্স হয়ে শিবশঙ্কর পাল ক্রিকেট একাডেমি। অ্যাট ফার্স্ট হয়তো হার্ড লাক, হয়তো ম্যাচ ট্রফিটা এলো না, কিন্তু ভালো লড়াই করেছেন, ফাইনাল অবধি উঠে এসেছেন। কি বলবেন?
না, এই লড়াইটা, এই ফাইনাল অবধি আসা পুরোটা আমার টিমের। এখানে আমরা প্রথম ম্যাচ হেরে গেছিলাম, সেখান থেকে আমার এই টিম ফাইট ব্যাক করে অশোক মালহোত্রা, সম্বরণ স্যার, অশোক স্যার এদের টিমকে হারিয়ে, ইভেন রিদি স্যার এদের টিমকে হারিয়ে আমরা ফাইনাল অ্যাচিভ করেছি। তা এই পুরো কৃতিত্বটাই ছেলেদের। আজকে আমার টিমের হার্ড লাক বলবো না, বা আপ টু the mark আমরা ক্রিকেট খেলতে পারিনি, হতে পারে আমার গেম প্ল্যানের কোনো প্রবলেম। আমার ছেলেরা পুরো 100% চেষ্টা করেছে। চেষ্টা করবো নেক্সট ইয়ার যদি এই টুর্নামেন্ট হয়, চ্যাম্পিয়ন হওয়ার অবশ্যই চেষ্টা করবো।
অ্যাজ আ ক্যাপ্টেন কি আছে, কি বলবি, মানে কাজে কতটা ভালো ফাইটিং হলো ম্যাচটা?
ম্যাচটা ভালো হয়েছে। আর হচ্ছে ওদের একটা ছেলে একাই ম্যাচ টেনে নিয়ে গেছে। আমাদের বলাররা আজকে বল ফেলতে পারেনি ভালো জায়গায়, এটাই বলবো।
মানে মেনলি বোলিং এর সমস্যা হলো মনে হলো।
বলাররা আজকে বল জায়গায় ফেলতে পারছিল না।
আর একটা বিষয় যে কতটা এক্সপিরিয়েন্স হলো, কতটা শিখতে পারলি মানে এই ধরনের টুর্নামেন্টে পার্টিসিপেট করে,
ততটা শিখতে পারলাম,
কেমন আছে এক্সপিরিয়েন্স হলো খেলে?
ভালো এক্সপিরিয়েন্স হলো।
আমাদের অনিতার পুরো টিম, আমি একটা জোরে হাততালি।
শিব শঙ্কর পাল ক্রিকেট একাডেমি তারা ফাইনালে কিন্তু। বালক সংঘ, বালক সংঘ, বালক সংঘ, শিবশঙ্কর পাল cricket academy, hip hip! Shibshankar Pal cricket academy, hip hip!